ওই শাস্তি আর উপযুক্ত শাস্তি দিতে হইব।
আপনারা কি শাস্তি চাচ্ছেন তার কাছে?
ওর এমন শাস্তি দেওয়া হোক, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলা হচ্ছে যে ওর এমন শাস্তি দেওয়া হোক যে ও আরো দশটা মেয়ে জানি দেখে সাবধান হয়ে যায়, ভয় পায়।
সাবধান হয়ে যাই। জুনিয়র সাকিব আপনার কি হয়?
আমার ছেলে,
আপনার ছেলে। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের পাশে আছে জুনিয়র সাকিবের আম্মু। জুনিয়র সাকিবের সাথে কি একটা ঘটনা ঘটে গেছে আপনারা হয়তো বা সবাই জানেন। ওই বিষয়টা নিয়ে আজকে জুনিয়র সাকিবের আম্মুর সাথে আমরা কথা বলবো। ওর এখন কি অবস্থা?
ওর অবস্থা এখন ভালো মন্দ বোঝা যায় না, কিন্তু একটু হালকা পাতলা একটু সুস্থ হয়েছে।
আর শিখার সাথে কি আপনার কোনো ধরনের কথা হয়েছে?
আমার ছয় সাত মাস ধরে আমি কথা বলি না ওর সাথে।
এই যে ঘটনা পরে কি কোনো কথা হয়েছে?
না, মা কথা হয়েছে, মানে ওই যে ওই থানায় গেছিলাম না, থানার ওইখান থেকে মানে আমার মানে আমারে হুমকি দিছে, এমনি হাত দেখায়, ঘুরে ঘুরে নাইচা নাইচা দেখায়, আবার কয় আমার কিছুই করতে পারবি না, আমার আমি আজকে গেলে কালকেই বেরে বের হইতে পারব।
মানে মানে শিখা শিখা বলতেছে, শিখা আপনাকে হুমকি দিচ্ছে, শিখা আপনাকে হুমকি দিচ্ছে, তা আপনি তাকে কিছু বলেন নাই?
হ্যাঁ আইতেছে না? হুম হ্যাঁ, না ও তো যাইতেছে গা, তখন যাইতেছে, তখন বলছে।
হ্যাঁ, এখন আপনি শিখাকে কি মানে কি করতে চাচ্ছেন?
আমি কি করতে চাবো আর এখনো যখন একটা অন্যায় করছে, যে কোনো মানে একটা পুরুষের না বড় ধরনের অন্যায় করছে, আমার ছেলের জীবন মরণ নিয়ে মানে একটা ই করছে ও, মানে এখন আর যে শাস্তি হয় ওই শাস্তি আর উপযুক্ত শাস্তি দিতে হইব।
একটা মানে ছোটখাটো অন্যায় না, বড় ধরনের অন্যায় করেছে সে। আপনারা কি শাস্তি চাচ্ছেন তার কাছে?
ওর এমন শাস্তি দেওয়া হোক, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলা হচ্ছে যে ওর এমন শাস্তি দেওয়া হোক যে ও আরো দশটা মেয়ে জানি দেখে সাবধান হয়ে যায়, ভয় পায় যে আমার।
সাবধান হয়ে যাই। আর প্রিয় দর্শক শ্রোতা, আমি একটু কথা বলি, সেটা হচ্ছে দেখেন, পুরুষের কিন্তু নিরাপদ জায়গা বিয়ের পরে তার স্ত্রীর কাছে। এখন স্ত্রীর কাছে যদি পুরুষ যদি নিরাপদ না থাকে তাহলে এই পুরুষ কোথায় যাবে? আপনি আমি কোথায় যাব একবার ভাবছেন? আজকে এই মেয়েটা, এই শিখা খান জুনিয়র সাকিবের সাথে যে ঘটনা ঘটাইছে, ভবিষ্যতে যে আপনার সাথে ঘটাবে না এর কি গ্যারান্টি আছে? আমরা চাই এই শিখা খানে কিন্তু পাবলিক প্লেসে ওপেনে সে সাজা পাক, এটা কিন্তু আমরা চাই। আপনারা কি চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে যাবেন। এখন সাকিবের কি অবস্থা এই বিষয়টা বলবেন।
সাকিবের অবস্থা
ডাক্তার কি বলেছে? ডাক্তার কি বলেছে ভাই একটু বলো।
ডাক্তার বলছে যে তিন মাস দেখতে বলছে, মানে ডাক্তার তিন মাস দেখবে, তিন মাস পরে ডাক্তার জানাবে যে এটা কি হইলো না হইলো আর কি।
এখন এখন তার কি অবস্থা, এখন কোন অবস্থাতে আছে?
রাখা যাবে কিনা,
তার এখন আগের থেকে একটু ভালো, কিন্তু ভালো তো আর সব সময় থাকে না, এই ব্যথা করে আবার এই একটু ভালো।
এমনি একটু সুস্থ আছে,
অপারেশন করছে তো এই জন্য, কালকে অপারেশন করছে, আজকে কেমন ভালো এটা তো আপনারাই জানেন।
ডাক্তার কি বলতেছে যে ঠিক হবে?
ডাক্তার বলতেছে ঠিক হওয়ার চান্স আছে।
গ্যারান্টি দেয় না, গ্যারান্টি দেয় না এখনো। বলছে যে যদি দেখি আমরা চেষ্টা করতেছি সপ্তাহখানি, দুইখান দুই সপ্তাহ এক সপ্তাহ দেখি, তারপরে বোঝা যাবে যে কি অবস্থা। তারপরে তিন মাস ট্রিটমেন্ট চলবে, তারপর এটা রাখা যাবে কি না এটা পরের সিদ্ধান্ত।
এখন আপনার ছেলের ভবিষ্যৎটা কিন্তু নষ্ট করে ফেলছে, আপনার ছেলের ভবিষ্যৎটাই কিন্তু নষ্ট করে ফেলছে,
হ্যাঁ হ্যাঁ, আমার আমার ছেলের তো আমার ছেলের তো কোনো ভবিষ্যৎ কোনো ই নাই, সব ওর জীবনের লাইফ নষ্ট করে দিছে। ওই যে একটা বিয়ে শাদী করবে বা আর একটা বাচ্চা কাচ্চা হবে আর একটা বাবা করে ডাক দেবে, সেই ই তো আর রাখে নাই,
সেটা আর রাখে নাই।
রাখে নাই কিভাবে?
কিন্তু কিন্তু এই শিখা খান যে কাজটা করেছে এটা তো ঠিক করে নাই।
না
আচ্ছা, শিখা খানের সাথে কি কোনো কথা হয়েছে তোমাদের?
না,
না, আমাদের কথা হয় নাই এখন, আর কোনো কথা হয় না। আর আম্মু গেছিল, আম্মুরা নাকি যে এরকম আঙুল দেখায় থানায় যে চালান করছে ওই সময়, এরকম আঙুল দেখায়,
হুমকি দিছে আমাকে,
হুমকি দেয়।
হুমকি দেয় যে তোরা আমার কিছু করতে পারবি না, এটাই বুঝাইতেছে।
হুমকি দেয়।
তাহলে ও যদি মানে ওর ওর যদি কিছু নাই হয় তাহলে তো ও পাশ করে গেল, যে সমাজে এত বড় একটা অন্যায় করে ও পাশ করে গেল, এটা তো সব সব ছেলেদের ব্যর্থতা এটা।
আর জয় হইলো, আর জয় হইলো না, ওই যে অন্যায় করছে তারপর ওর জয় হয়ে গেছে, ওই ভালোভাবে বাইরে যেতে পারবো। আর স্বামী আছে দুইটা, ওই স্বামীরা যদি আর জায়গা জমি বেচা বাই করে তাই তো আর জয়। ও তো ওই বলে ওরকম করতেছে।
এই দেশে
আচ্ছা, এই যে ঘটনাটা ঘটাইলো কিভাবে, মানে কি খাওয়াইছে, মানে কি কোন সিস্টেমে একে
আমার ভাইয়াকে নাকি ওই যে পঁয়ত্রিশ টাকা দামের কি একটা আছে ওইটা খায় ওরা, ওইটা খাওয়াইছে, আর ওইটার ভিতরে ঘুমের ওষুধ নেশা মেশা দিয়ে দিছে। পরে ভাইয়া ওটা খাওয়ার পরে ভোরে যে কাজটা যেমন করছে ওইটার মনে করেন আধা ঘন্টা পরে ভাইয়া মানে আলাপ পাইছে যে কাজটা করছে, আলাপও পায় না, ঘুমে থেকে উঠছে, ঘুমে থেকে ওইটা দেখে ঘর ভরা রক্ত, রক্ত দেখা পরে ভাইয়া মানে তারপর তো টের পাইছে জিনিসটা, টের পাওয়ার পরে ও কি করছে মাইরা ফেলানোর জন্য ও দরজা মরজা সব লাগাই দিয়ে গেছে বাইরের থেকে যেন মরে যায়।
চিতা চিতা তিতা লাগছে আর শৈল।
পালাইছে?